ক্যান্সারে খোয়া যায় একটা কিডনি। ইমরানের সেই ছোট্ট ছেলে এখন কেমন আছেন? ছেলে আয়ানকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন ইমরান। তাকে চোখে হারান অভিনেতা। ছেলেও তাই, বাবা ছাড়া কিছুই চেনেন না। সেই পুত্রেরই ধরা পড়ে ক্যান্সার। মরণ রোগের কবলে পড়ে যন্ত্রণায় কুকড়ে যেত ছোট্ট আয়ান। বাবাকেই আঁকড়ে ধরে সে। শুরু হয় তাদের লড়াই। একের পর এক কেমোথেরাপি আয়ানের শিশু শরীরটাকে কাহিল করতে থাকে। একাধিক নারীকে পর্দায় চুম্বন করেছেন অভিনেতা ইমরান হাশমি। প্রথম অভিনীত ছবি মার্ডার থেকে শুরু আরও অগুন্তি ছবিতে নায়িকাকে তার ফোরপ্লে এবং চুমুর জন্যই বিখ্যাত হয়েছিল। বলিউডের কিসার বয়ের তকমা পেয়েছিলেন তিনি। কিন্তু পর্দায় তার চুম্বন যেভাবে হাজার হাজার তরুণ তরুণীর হৃদয়ে কম্পন ধরিয়েছিল, সেই ব্যক্তিজীবন ততটা মর্মবেদনা কুড়িয়েছে। তার একমাত্র সন্তান ক্যান্সারে আক্রান্ত হয় মাত্র 4 বছর বয়সে। ছোট আয়ানকে নিয়ে শুরু হয় বাবা ইমরানের জীবন সংগ্রাম। যে মানুষটাকে পর্দায় দর্শক কামের রাজার তকমা দিল, সেই মানুষটাই ব্যক্তি জীবনে ছেলেকে বাঁচাতে ছিলেন মরিয়া। এতে অভিনবত্ব কিছুই নেই, পিতামাতার ধর্মই তাই। ছেলে আয়ানকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসেন ইমরান, তাকে চোখে হারান অভিনেতা। ছেলেও তাই, বাবা ছাড়া কিছুই চেনেন না। সেই পুত্রেরই ধরা পড়ে ক্যান্সার। মরণ রোগের কবলে পড়ে যন্ত্রণায় কুকড়ে যেত ছোট আয়ান। বাবাকে আঁকড়ে ধরেছে। শুরু হয় তাদের লড়াই। একের পর এক কেমোথেরাপি আয়ানের শিশু শরীরটাকে কাহিল করে দিতে থাকে। সেই যুদ্ধও শেষ হয়। আয়ান এখন সুস্থ, ক্যান্সারকে জয় করেছে সে। কিন্তু এই সুস্থ হতে গিয়ে তাকে খোয়াতে হয়েছে একটি কিডনি। সম্প্রতি ইমরান হাশমির লেখা বই, সেই বই লিখেছেন ছেলের এই ক্যান্সারের যুদ্ধকে জয় নিয়ে। নাম দিয়েছেন The Kiss of Life, How a Superhero and My Son Defeated Cancer. তার স্ক্রিন সত্তার সঙ্গে মিলিয়ে নামকরণ করেছেন এই বইয়ের। বছরখানেক আগে 13ই জানুয়ারিতেই ছেলের সম্পূর্ণ ক্যান্সার মুক্ত হয়। সেই কারণেই তার লেখা বই The Kiss of Life Imran প্রকাশ করেছেন এবছরের 13ই জানুয়ারিতেই। ইনস্টাগ্রামে ছবি পোস্ট করেছেন ইমরান। লিখেছেন, আমার ছেলের উপর ভরসা করি, আমার ছেলেই আমার বন্ধু, আমার একমাত্র সুপারহিরো, আমার আয়ান।